তাড়াতাড়ি কর না।
হ্যাঁ, তুই কি স্যারকে নিয়ে ডক্টরের কাছে যাবি?
না রে, ওই দায়িত্ব আমি তোকেই দিলাম। আমাকে তো এখন এখান থেকে উঠতে হবে। ম্যামকে একরকম বলে এসেছি, আর একরকম তো গিয়ে বলতে হবে। তাই আমাকে তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে। ওকে, খা এবার।
এরপরে পকোড়া আসছে, তোমরা পকোড়া খেয়ে যেও।
হ্যাঁ, আপনার তো এখানে বসে থাকতে ভালো লাগবে না, কারণ এখানে আমি আছি না। বেশ, আমি না হয় চলে যাচ্ছি। আপনি যখন পাকোড়া অর্ডার করে দিয়েছেন, আপনি আর শাশ্বতী খেয়ে যাবেন।
না না, আমি কখন বললাম যে আমি পকোড়া না খেয়ে চলে যাব?
অনেক অপমান করেছেন আপনি আমাকে, অনেক কষ্ট দিয়েছেন। এখন যতই যত্ন করুন, এই অপমানের জন্য আমি যে কষ্ট পেয়েছি সেই কষ্টটা মোটেও এত সহজে ভুলব না।
স্যার, আমার কিন্তু একটা গিফট পাওনা আছে।
কেন? কিসের জন্য?
সে আছে, তোকে সব বলবো নাকি?
আপনি আমাকে কেন দিচ্ছেন বলুন তো? আমি কি একবারও বলেছি আমি খাবো?
মানে?
যান, গিফটগুলো কেনার ব্যবস্থা করুন। যাকে যা কথা দিয়েছিলেন সেগুলো রাখার চেষ্টা করুন। আমি বাড়ি যাব,
দাঁড়াও, যা দিয়েছি সেগুলো শেষ না করে এখান থেকে যাওয়া যাবে না।
কিন্তু আপনার গিফট কিনতে তো দেরি হয়ে যাবে স্যার।
শোনো, সেটা আমি বুঝবো। তুমি অনেকক্ষণ থেকে অনেক বাড়াবাড়ি করছো। খাবারগুলো খেয়ে এখান থেকে উঠবে। Got it?
বোকা মেয়ে, স্যার তোকে সরি বলতে চেয়েছিলেন, আর স্যার ডাকলে তুই তো আসতিস না, তাই স্যার আমায় বলেছিলেন তোকে ডাকতে। আর আমি দেখ কত কষ্ট করে তোকে ফোন করলাম, এখানে নিয়ে এলাম, আর আমি নিজে বাইরে দাঁড়িয়েছিলাম যাতে স্যারের আমার সামনে তোকে সরি বলতে খারাপ না লাগে। আর দেখ এর মধ্যে স্যারের সাথে আর তোর কিরকম ভাবটাও হয়ে গেল। এবার তুই বল, আমার একটা গিফট পাওনা হয় কি হয় না? বল।
জানি না।
শাশ্বতী, এই যে সামনে এডুকেশনাল এক্সকারশনটা হচ্ছে, তার জন্য কতজন যাচ্ছে সেটা তুমি আমায় কালকের মধ্যেই জানিও, okay?
Okay sir, thank you.
হুম। আরেকটা কথা, সেটা হলো যে এখন আর ট্রামে বাসে যাওয়ার দরকার নেই, আমি ছেড়ে দিচ্ছি।
না না স্যার, আমার বাড়ি একদম সামনে, হাঁটা পথ, আমি এমনিই চলে যেতে পারবো।
আমি বাসে ট্রামে এসেছি, বাসে ট্রামেই চলে যাব।
কি বললাম? ওদিকে রাস্তাঘাট ভালো না, আর এখন তো সন্ধ্যা হয়ে এসছে, ওখানে একা ছাড়া যাবে না, আমার গাড়িতেই যেতে হবে।
চেনা ঘর বাড়ি চেনা চৌকাঠ, চেনা ঘর বাড়ি চেনা চৌকাঠ, পেরিয়ে গন্ডি চেনা পথঘাট, স্বপ্ন ডানায় মেলেছে উড়ান, রাত ছুঁয়ে জাগে ভোর।
ওয়েটার, বিল।
মোহর বুকের ভেতর কে ডাকে মোর।
তুমি কি কফি খাবে? আমি নিজে হাতে বানাবো।
এই তো মোহর, তুমি এত দেরি করলে, কাল ভোরবেলা আমাদের ফ্লাইট,
ম্যাম, আসতে একটু দেরি হয়ে গেল।
তো দেখতেই পাচ্ছি।
যে বন্ধু ফোন করেছিল সে তো খুব ভালোবাসে, নিশ্চয়ই খুব আপসেট হয়ে গেছে।
স্যার, আমি এখন একটু ভাবছি।
এই ভাবছো মানে? কালকে তোমার টিকিট কাটা হয়ে গেছে, যাবো না বলবে হঠাৎ, যদি হঠাৎ আবার দুদিন পরে বলবে আবার আমি চলে যাব, এটা তো হতে পারে না। শোনো, এই ফুলকে দিয়েছে?
ম্যাম, ও খুব কান্নাকাটি করছিল।
হুম, কান, আমি বুঝতে পারছি না কিছু।
বন্ধু কান্নাকাটি করছিল বলে তোমার ডিসিশন তুমি চেঞ্জ করলে, তাই না? আমি তো ভাবতেই পারছি না।
স্যার, ও আসলে আমাকে খুব ভালোবাসে বাসে তো তাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাকিরা কেউ ভালোবাসে না? ও কি বলছে আমি কিছু বুঝতে পারছি না।
না তাও ঠিক, কিন্তু
কিন্তু
এর মধ্যে আর কিন্তু কি আছে? ডিসিশন যখন নিয়েই নিয়েছো তখন,
না স্যার, ভাবলাম যে পরীক্ষাটাও দিতে পারবো না, একটা বছর নষ্ট হবে, তাই খুব খারাপ লাগছে আর কি।
মোহর, আমার খুব অবাক লাগছে, বিশ্বাস করো। এই কথাটা আমরা দুজন কতবার তোমাকে বুঝিয়েছি, তখন বোঝোনি। এখন বন্ধু কান্নাকাটি করেছে বলে তুমি থেকে যাবে? হ্যাঁ
কিন্তু তার আগে তুমি বলো তো, তুমি এতক্ষণ কি করছিলে?
কি করব, ওরা তো আসতে দিচ্ছিল না, কথা বলছিল, আর আমার জন্য একটা ফুলও নিয়ে এসেছে, ফেয়ারওয়েল আর কি। আর হলুদ গোলাপ আমি খুব ভালোবাসি তো, এই ফুলের কাঁটা আবার ওর হাতেও বিঁধে গেছিল।
হ্যাঁ, সেটা জানি তো। ও মাই গড,
সে কি? তারপর? আরে গোলাপের কাঁটা কিন্তু মারাত্মক।
শোনো, গোলাপের কাঁটা হাতে ফুটেও গেছে। আচ্ছা, ডাক্তার দেখিয়েছে?
ম্যাম, আসলে উনি তো আমার কথা শুনবেন না, মানে ও তো আমার কথা শুনবে না, আমিও বলে দিয়েছি, আর আমি একটা রুমালও বেঁধে দিয়েছি ওর হাতে।
হ্যাঁ, ও তাই, ওয়ান্ডারফুল।
না না, এটা তো কোনো সলিউশন নয়।
সত্যি তো, এটা তো কোনো সলিউশন না। হাতে কাঁটা ফুটে গেছে গোলাপের, ডাক্তার দেখাতে হবে তো। আচ্ছা শোনো, সেই কারণে কি তোমার মনটা খারাপ? না বাবা, ধরো তোমার হলুদ গোলাপ।
না, আসলে আমি ভাবলাম চোরের ওপর রাগ করে মাটিতে ভাত খেয়ে লাভ কি, আবার আমার লেখাপড়াটাও বন্ধ হয়ে যাবে। আমি কি করব বলুন ম্যাম? তাছাড়া ওখানে গিয়ে আমি তো আপনারও বোঝা হয়ে যাব।
আমি বুঝতে পারছি না, এই ভালো ভালো কথাগুলো আমি কতবার তোমাকে বুঝিয়েছি বলো, বোঝাইনি? তখন তুমি কিন্তু বুঝতেই চাওনি। হঠাৎ এক বন্ধুর ফোন এলো আর তুমি বুঝে গেলে। তার মানে কি বোঝা যাচ্ছে, বন্ধু যদি ফোনটা না করতো তাহলে তুমি এই সিদ্ধান্তটা নিতে না। তো মত বদলে ফেলেছো তুমি কি?
না না, ডিসিশন কি একদমই চেঞ্জ করে ফেলেছো তুমি? মানে ভালো করে বিবেচনা করে করেছো তো? কাল থেকে কিন্তু ওই কলেজে আবার তোমার ঢুকতে হবে।
ওই ক্লাসেই আবার যেতে হবে তোমাকে, ওই এসআর স্যারকেই কিন্তু তোমাকে আবার মুখোমুখি হতে হবে। আর এসআর স্যার তো তোমার সবচেয়ে বড় আপত্তি না?
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না
হুম, এই দাঁড়াও দাঁড়াও, তুমি এত তোতলাচ্ছ কেন আমি সেটা বুঝতে পারছি না। হ্যাঁ না হ্যাঁ কি বলে যাচ্ছ?
না মানেটা কি?
না স্যার, আসলে উনি তো আমার টিচার, তাছাড়া উনি আপনাদেরও ছেলে, আপনাদের সামনে ওনার নিন্দে করি কি করে?
একটা সময় তো কম নিন্দে করনি।
হ্যাঁ করেছি, তাও ঠিক।
এই শোনো মোহর, তুমি কি করে এলে?
আমি একাই এসেছি। হ্যাঁ একাই।
একা এসেছো?
কি হয়েছে তোমার হাতে?
ও কিছু না, ওই গোলাপের কাঁটা ফুটে গিয়েছিল।
কিন্তু তোমার হাতেই গোলাপের কাঁটা ফুটেছে। হুম।
নতুন আলোয় কে ডাকে মোহর।
StarJalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।